না, আজ কোনো রান্না দেখাবো না, আজ দেখাবো আমাদের সংসারে নানা রকম কাজের মধ্যে ঠাকুরের কাজ বা এই পিতল কাঁসারের বাসনও মাজার কাজটা আমাদের থাকে। তো এই রকম বালতি দেখুন, আজ মনে হয় 4 থেকে 5 বছর এই বালতিটা ব্যবহার করি না। এখন প্রত্যেকের বাড়িতে কল এসে গেছে, মুখের সামনে জল, তো বালতির আর কোনো প্রয়োজন হয় না। তাই কলসি বালতিগুলো যে তুলে রেখেছি আর ব্যবহারই হয় না। এই রকম একটা বালতি আমি মেজে দেখাবো, সেই পাউডার আমি তৈরি করেছি। তো এই বালতিটা দেখে নিলেন প্রথমে কি অবস্থা ছিল আর কি অবস্থায় এনেছি মেজে। তা কী দিয়ে মেজে এই রকম চকচকে নতুনের মতো পরিষ্কার করলাম সেটাই আজকে বানানো দেখাবো। প্রথমে আমি দেখিয়ে দিই বাইরে ভিতরটা পুরোটাই, ভিতরটা আর একটু মিনিট পাঁচেক মাজলেই হতো, আমার কাছে সময় হাতে ছিল না, তাই এখন আর মাজলাম না, পরে মাজবো বলে রেখে দিলাম। তো আপনাদের দেখালাম যে কি অবস্থা বালতিটা, আজ প্রায় 4 থেকে 5 বছর ব্যবহার না করা বালতি আমি মেজে পরিষ্কার করলাম কি দিয়ে। প্রথমে আমি সাইট্রিক অ্যাসিড নিলাম 2 চামচ। এরপরে আমি একটা মিক্সিং জার নিলাম, নিয়ে সাইট্রিক অ্যাসিডটা ঢেলে দিলাম। এরপরে দেব খাবার সোডা, মিঠা সোডা, যেটা আমরা চপ ফুরলি বানাতে গেলে যে মিঠা সোডা দিই সেই মিঠা সোডা নিলাম। এরপরে দেব ডিটারজেন্ট পাউডার 1 চামচের মতো, দিয়ে মিক্সিতে একটু ঘুরিয়ে নেব। এরপরে মিক্সিতে ঘুরিয়ে নিয়ে এসে দেখাই পুরোটা একসঙ্গে মিক্সড হয়ে গেছে। আমি অল্প করেই বানালাম, পরে অনেকটা বানিয়ে একটা কৌটোর মধ্যে রেখে দেবো সব সময় ব্যবহার করার জন্য। এরপরে দিলাম এতে 2 চামচ নুন, যে আমরা রান্না করতে গেলে যে সাদা নুন ব্যবহার করি ওই নুন দিলাম 2 চামচ। এতে দেব সাদা বালি, ঘর করতে গেলে যে বালি লাগে সেই বালি আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। যেহেতু এটা দিয়ে ঠাকুরেরও বাসন মাজা হবে, সেই জন্য আমি এই বালিটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে রোদে মেলে দিয়ে কৌটোয় করে রেখে দিয়েছিলাম। বা যাদের সামনে নদী আছে পলির বালিও তুলে শুকনো করে দিতে পারেন। নদীতে জোয়ার আসলে যে পলি পড়ে, সেই পলির বালি দিলেও খুব ভালো পরিষ্কার হবে। এটা ভালো করে মিশিয়ে নিলাম। এতে আর আমি কোনো কালার দেব না। ভালো করে চামচ দিয়ে আমি মিশিয়ে নেব। এরপরে একটা চালনি দিয়ে ভালো করে চেলে নেব। যেসব গোটা গোটাগুলো আছে সেগুলো আর দেব না, এগুলো দিলেও কোনো অসুবিধা নেই। ভালো করে সুন্দর করে চেলে নেব। নিয়ে আমি একটা বাসন মাজা সাবানের কৌটোর মধ্যে রেখে দেব। এরপরে আমি চলে যাব ওই বালতিটা মাজতে, যে বালতিটা প্রথমেই দেখিয়েছিলাম। একটু বেশি করে নিয়ে নেব, কেন বালতিটার অবস্থা দেখেছেন কি পরিস্থিতি। এই বালতিটা মাজতে গেলে একটুখানি দিলে হবে না। আমি একটা কচবাইট নিয়ে নিয়েছি, আর আমি যে বানালাম পাউডারটা, ওই পাউডারটা অল্প নিয়ে নিয়েছি। অল্প একটু জল দিয়ে ভালো করে কচবাইট দিয়ে ঘষে নেব। দেখেছেন মাজা শুরু হয়ে গেছে। এবার ঘুরিয়ে দেখিয়ে দিই, মাজতে না মাজতেই আস্তে আস্তে কিন্তু পরিষ্কার হতে শুরু করে দিয়েছে।
এই পিতল কাঁসারের বাসন মাজা পাউডার বানানো যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আমার তাহলে বেশ ভালো লাগবে। এইভাবে আপনারা দোকান থেকে না কিনে বাড়িতেই বসে বানিয়ে নিতে পারেন খুব কম খরচে বাসন মাজা পাউডার। এতে কোনো কালার দেওয়ার প্রয়োজন নেই, যদি মনে করেন দিতে পারেন। কালার দিয়ে তো আর পরিষ্কার হয় না, পরিষ্কার হয় যেসব মেডিসিনগুলো দিলাম তাতেই। এই যে দেখেছেন কতটা নোংরা বেরিয়েছে, আমি বালতি থেকে খানিকটা গড়িয়ে রেখেছিলাম দেখানোর জন্য। এগুলো হচ্ছে পিতলের কলঙ্ক বলে। আমার হাতে সময় নেই, নাহলে আরও একটু ঘষে নিতাম। তো নেই মামার থেকে কানা মামা অনেক ভালো। ভালো করে ধুয়ে নিয়ে দেখিয়ে দিই কতটা পরিষ্কার হয়েছে আর কী পরিস্থিতি ছিল। 4-5 বছর ধরে এই বালতিটা একদমই ব্যবহার হয় না, মাজা হয় না। এরকম ঘরে আরও দু একটা জিনিস আছে, যেমন পিতলের কলসি, ঘড়া।